ঠিক সন্ধ্যার পর থেকে এই রাস্তায় হাঁটা চলা মানুষজনের নেই বলেই চলে। কি যাচ্ছে বুঝতে পারছি না, একটা বিড়াল সম্ভবত। বাহ, ক্যামেরার সামনে নেই হয়ে গেল। একটা বিড়ালের মতো দেখলাম কিছু একটা, বন্য জীবজন্তু হতে পারে। এই রাস্তায় মানুষজনের হাঁটা চলা নেই বললেই চলে, চলাফেরা একেবারেই নেই। গ্রামের মানুষ বিভিন্ন আকৃতির পশু পাখি দেখে ভয় পায় গোবিন্দগঞ্জের এই গ্রামের রাস্তায়। আর এদিক দিয়ে বড়রা, বয়োবৃদ্ধরা চলাচল করতে নিষেধ করে ছোটদের, যারা কম বয়সী তাদের। এই রাস্তার পাশে কয়েকটা ডোবা আছে, কয়েকটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। গ্রামের মানুষরা সেটাকে অ্যাক্সিডেন্ট গ্রামের মানুষরা সেটাকে অ্যাক্সিডেন্ট বলতে নারাজ। এটা একটা ডোবা, তারা এটাকে অন্য কিছু বলে, যে এও ভূত প্রেত দেবদানব এরা নাকি মেরে ফেলেছে মানুষদের নিয়ে। আমার একটু ফোন বেজে উঠছে, তো আমি তেমন কিছু দেখতে পাচ্ছি না। এই জোড়া তাল গাছ নিয়েও অনেক কথা উঠেছে। এখানে একটা ছোট তাল গাছ আছে, এটা নিয়ে না, এটার পাশেই, গ্রামের রাস্তার পাশে এই জোড়া তাল গাছটা নিয়ে। দুটো তাল গাছ, একটার মাথা দেখা যায় আর একটা পুরো নেড়া মাথার। ঠিক তাল গাছের উপর একটা চাঁদ। এই জায়গাটা নিয়ে অনেক কথা, অনেক ধরনের ভীতিকর কথা, গ্রাম্য ভীতিকর কথা প্রচলিত আছে এখানে। রাতের বেলা সন্ধ্যার পরে, মানে এই সময় যে সময় আমি এসেছি এই সময় এলে অনেক কিছু ঘটে। তাল গাছ থেকে উল্টো হয়ে কিছু নেমে আসে, মানুষ পজেসড হয়ে যায়, এইসব আর কি। তেমন কিছু দেখতে পাচ্ছি না, যদিও বারবার চমকে চমকে উঠছি। কিছু কিছু না কিছু হয়তো হয়তো চোখ এড়িয়ে গেল কিনা, বারবার দেখছি, ডোবাগুলো দেখছি, এখন পর্যন্ত তেমন কিছু চোখে পড়েনি। নীরব হয়ে গেছে গ্রাম, শুধু চাঁদটাকে দেখা যাচ্ছে, কোনো মানুষজন নেই, রাস্তায় কেউ নেই, একটা গাড়ি ঘোড়া মানুষজন কিচ্ছু নেই। কি হলো? কিছু যেন পড়লো নাকি ঢিল, শব্দ পেলাম, কোথাও কিছু নেই। গাছটার এখানে কিছু একটা পড়ার আওয়াজ পেলাম, ডোবাটার ধারেই, এটাই ডোবা। হয়তো গাছ থেকে কোনো ফল পড়েছে কিংবা পাখি কিছু ফেলেছে কিনা ঠিক জানি না। পরিবেশটা তো গা ছমছমে, এটা স্বীকার করতেই হবে।